কি অবস্থা? SSC 26 test পরীক্ষা তাই তো সামনে, একদম সামনে, মানে দরজায় কড়া নাড়তেছে। আজকে তোমাদের আগামী 15 দিনের একটা full proof guideline, full proof roadmap দিয়ে দিব, যেই রোডম্যাপের থ্রু তুমি টেস্টে তোমার এক্সপেকটেশন যেটা তার থেকেও বেটার রেজাল্ট নিয়ে আসতে পারবা। এক্সপেকটেশন থেকেও better result. I know what I'm saying and I'm saying it, I'm meaning it. আমি এটা মিন করেই বলতেছি, ঠিক আছে? সো তোমাদের আলটিমেট রোডম্যাপ 15 দিন, give it everything you have. কারণ টেস্ট পরীক্ষায় ভালো করলে স্কুলের ঝামেলা থেকে বের হয়ে যেতে পারবা, এরপর নিজের বেস্টটা দিয়ে পড়াশোনা করে এসএসসিতে একটা ভালো রেজাল্ট আনতে পারবা, ঠিক আছে? অ্যান্ড টেস্টে যদি ভালো রেজাল্ট করতে পারো, দেখবা মোরাল একটা বুস্ট পাবা, ঠিক আছে? দেখবা যে কনফিডেন্স পাইতেছো, ভালো লাগতেছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি। এই 15 দিন পর তোমার অবস্থা যেন জোরের মতো হয়, ঠিক আছে? যে আমি এত পরিমাণে নিজের সর্বস্ব দিয়ে দিছি যে আমার দেখে এই অবস্থা লাগতেছে, বাট স্টিল আমার যখন কেউ জিজ্ঞেস করবে কি হয়েছে, নাথিং হ্যাপেন্ড। যাই হোক, এক নম্বর, প্রথমত তোমাদের জন্য এই বছর আমরা 8 নভেম্বর থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশন ক্লাস নিয়ে আসতেছি। ইয়েস, চ্যাপ্টার, সরি চ্যাপ্টার না, ভুল বলছি, প্রতিটা বইয়ে, প্রতিটা সাবজেক্টের, সরি প্রতিটা সাবজেক্টের আমরা সাজেশন ক্লাস নিয়ে আসতেছি। মানে কি ভাই, তোমাদের অলরেডি একটা রুটিন পাবলিশড হয়ে গেছে যে কোন দিন কোন ক্লাসটা তোমরা পাবা। চ্যানেলে সুন্দর মতো চ্যানেলে ঢুকবা, চ্যানেলের মধ্যে হইলো কই আমাদের চ্যানেল কোথায়, আমাদের চ্যানেল কোথায়, ইনফিনিটি স্কুল কোথায়, ইনফিনিটি স্কুল, ইনফিনিটি স্কুল, ওকে, এই যে আমাদের চ্যানেলে ঢুকবা, সুন্দর মতো দেখবা যে প্রতিদিন তোমাদের SSC 26-এর জন্য একটা করে ভিডিও পাবলিশ হয়ে যাবে। ভিডিওটা কিসের উপর হবে? ভিডিওটা সিম্পলি হবে হলো তোমাদের এক একটা সাবজেক্টের উপর, ঠিক আছে? সাবজেক্টের উপর সাজেশন ক্লাস। প্রথমত তোমাদের ওই সাবজেক্টে কোন কোন চ্যাপ্টার পড়া লাগবে, কোন কোন চ্যাপ্টার থেকে কি কি টপিক পড়া লাগবে, ওই টপিকের আন্ডারে কি কি প্রশ্ন পড়া লাগবে, প্রশ্নগুলোর সলিউশন কি, এগুলা 1.5 থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা যতক্ষণ লাগে আমরা ক্লাসের মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের এভাবে ধরায় ধরায় শেষ করায় দিব, ঠিক আছে? এখন কথা হইলো ওই যে ম্যাটেরিয়ালগুলা তোমার আমি বলবো যে এই এই টপিকগুলো পড়ো, প্রশ্ন দেখায় ক্লাসে, ওই ম্যাটেরিয়ালগুলো কই পাবা? ওই ম্যাটেরিয়ালগুলো তোমাদের সুন্দর মতো প্রোভাইড করা হবে। এই বছর আমরা তোমাদের জন্য ওই সাজেশন নোটবুকটা বা সাজেশন পিডিএফটা নিয়ে আসতেছি, যেখানে তোমাদের প্রতি চ্যাপ্টারের সিলেক্টেড জিনিসপত্র, যেই জিনিসপত্রগুলো শিওর শর্ট পড়া লাগবে ওইখান থেকেই আসবে, ওইগুলো আমরা সুন্দর মতো সলিউশন ওয়াইজ সাজায় দিব অ্যান্ড টোটালি ফ্রি।
ঠিক আছে? চ্যানেলে আপলোড হবে, তোমরা প্রতিদিন দেখবা অ্যান্ড এর সাথে সাথে পড়া আগাইতে থাকবা, ঠিক আছে? ওইটার মধ্যেই তোমরা অ্যান্সার পাওয়া যাবা যে কি পড়বো, কতটুকু পড়বো, ঠিক আছে? কতটুকু পড়বো, কোন টপিক পড়বো, সুন্দর মতো ওইটার মধ্যে প্রত্যেকটা টিচার, ম্যাথের হইলে আমি তো বা তোমাদের সাইদ ভাই, ঠিক আছে? কেমিস্ট্রিতে তোমাদের আশিক ভাই, ফিজিক্সে অর্ণব ভাই আছে, তোমাদের প্রত্যেকে সুন্দর মতো তোমাকে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দিয়ে দিবে যে কতটুকু কই থেকে পড়বা। অ্যান্ড অবভিয়াসলি টপিক ওয়াইজ পড়াশোনা। আমরা পিডিএফটা বা শিটটা যে সাজাইছি ওইখানে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক ওয়াইজ সাজানো হয়েছে যে কোন টপিক থেকে পড়া লাগবে, কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে, ঠিক আছে? কোন টপিকে কোন কোয়েশ্চেন কিভাবে ঘুরে আসে, ওগুলা টিচার সুন্দর মতো তোমাকে বলে দিবে, ঠিক আছে? এখন 4 নাম্বার পয়েন্ট, সিলেক্টেড চ্যাপ্টার। আমরা টেস্ট পরীক্ষা যেহেতু টাইম বেশি নাই, আমরা টেস্ট পরীক্ষাটা ক্র্যাক করার জন্য অবভিয়াসলি আমরা কিছু সিলেক্টেড চ্যাপ্টারে ফোকাস বেশি দিব। এখন এখানে একটা কথা, don't miss interpret. আমি কিন্তু তোমারে ভুলেও বলতেছি না এসএসসিতে তুমি সিলেক্টেড চ্যাপ্টার পড়ে যাবা, না না না, বুঝা গেছে? I had to come close and say it to you, না। সোজা কথা, আমরা এই টার্গেটটা করতেছি টেস্ট পরীক্ষার জন্য, কিন্তু আমাদের যখন এসএসসি পরীক্ষা থাকবে, আমাদের এসএসসি পরীক্ষার মধ্যে আমরা কিছু বাদ দিব না। টাইম আছে ভাই, ভালো পরিমাণে টাইম আছে, বাদ কেন দিব, ঠিক আছে? ওইখানে কিভাবে পড়বো না পড়বো ওটার জন্য আমাদের লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম আছে, ওইটার মধ্যে আমরা সুন্দর মতো তোমাদের বলে রাখছি, ঠিক আছে? ওইটার কথা আরেকদিন বলবো না, সমস্যা নাই। বাট এই যে তোমাদের সাজেশন ক্লাসগুলা, এগুলা সুন্দর মতো করবা তোমরা। অ্যান্ড ওইটা করার পরও যদি মনে হয় যে ভাই আমি এই টপিকটা ঝামেলা, এই টপিকটা বুঝতেছি না, কই থেকে দেখবো, সুন্দর মতো চ্যানেলে ঢুকবা, সুন্দর মতো দেখো প্লেলিস্ট করা আছে, ঠিক আছে? তোমাদের কেমিস্ট্রি থেকে শুরু করে ম্যাথ বলো যাই বলো প্রত্যেকটারই প্লেলিস্ট করা আছে, ঠিক আছে? টপিক ওয়াইজ প্লেলিস্ট করা আছে যে যেই যেই টপিকগুলো তোমার দরকার ওগুলা সুন্দর মতো দেখবা যে এখানে সাজানো আছে, দ্বিপদী বিস্তৃতি, এই সেই ভুগি সব কিছু, ঠিক আছে? তো এই গেল। অ্যান্ড এই বাদে যদি কোনো হেল্প লাগে ওটা তো অবভিয়াসলি আমাদেরকে বলবা। অ্যান্ড লাস্ট একটা কথা বলবো, সম্পূর্ণ সময়টা ভাই এই 15টা দিন ইউটিলাইজ করো। ফাঁকিবাজি ভণ্ডামি যা করছি করছি, এর আগে যা করছি করছি, ঠিক আছে? এই 15 দিন আর না, এই 15 দিন তোমার দিনে 24টা ঘন্টা আছে, অবভিয়াসলি ঘুম স্যাক্রিফাইস করবা না, 8 আওয়ারের মতো ঘুম মাস্ট, ঠিক আছে? Don't be like me, এখন বাজে হলো ভোরের 6:23, আমি এখনো ঘুমাই নাই, ভিডিও বানাইতেছি, don't be like me, ঠিক আছে? প্রপার ঘুম দরকার, ঠিক আছে? প্রপার ঘুম দরকার। রাতের বেলা একটা মানে পার্টিকুলার নির্দিষ্ট টাইমে ঘুমাইতে যাবা, নির্দিষ্ট টাইমে উঠবা। এই রুটিনটা আমারও এক সময় ছিল, তখন আমার লাইফ খুবই সুন্দর মতো চলতো, বাট এখন লাইক স্লিপ স্কেজুল অনেক উল্টাপাল্টা হয়ে গেছে, so which is not good. তো পুরা টাইমটা ইউটিলাইজ করো, ঠিক আছে? তো তোমাদের প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে স্কেজুল করা আছে, আপলোডেড হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের জন্য ওই রুটিনটা আপলোডেড হয়ে গেছে, ওইখান থেকে দেখে নিবা যে কোন দিন আমার কোন চ্যাপ্টারের কোন ক্লাসের অ্যান্ড <coughs> কোন সাবজেক্টের আমার ক্লাসগুলো আপলোড হইতেছে। আমরা সুন্দর মতো ওইখান থেকে সাজেশন ক্লাস দেখবো, স্টেপ বলে দিতেছি, সাজেশন ক্লাস দেখবো, দেন ওইখান থেকে আমি টপিকগুলো নিজে পড়বো। কোনো প্রবলেম হলে অবভিয়াসলি আমি চ্যানেলে ঢুকে ফ্রি ক্লাস দেওয়া আছে, ওগুলো তো আমি দেখবই, ঠিক আছে? টেস্ট পরীক্ষা সবাই যেন ভালো মতো দেই। টেস্ট পরীক্ষায় A+ পাওয়া আহামরি অত কঠিন কোনো কাজ না, ঠিক আছে? জাস্ট তোমার ডেডিকেশনটা ম্যাটার করতেছে, তুমি কতটুকু এফোর্ট দিতে চাইতেছো ওইটা ম্যাটার করতেছে, ঠিক আছে? সো আমার কথা হইলো আজকে এইটুকুই আমি রাখবো। তোমাদের সাথে দেখা হবে, ওই সাজেশন ক্লাসেও দেখা হবে, টেস্ট পরীক্ষার পরে ইনশাল্লাহ তোমাদের সাথে এলআরবিতে দেখা হবে। কোর্সের বিভিন্ন ক্লাসে আমি আছি, বাদ বাকি মানুষজনও আছে, সবাই আছে, অ্যান্ড সবাই আমরা ট্রাই করছি তোমাদের জন্য একদম বেস্টটা দেওয়ার, ঠিক আছে? এই বাদেও যদি যে কোনো সময় যে কোনো ধরনের হেল্প যদি দরকার হয় আমাদের থেকে, আমরা তো আসি, তোমাদের 6 to 10 এর গ্রুপটার মধ্যে আসি, ফ্রি SSC 26 preparation ওটার মধ্যে আসি, ঠিক আছে? অ্যান্ড আমরা তোমাদের জন্য আরেকটা জিনিস নিয়ে আসার ট্রাই করতেছি, যেটা ট্রাই না নিয়ে আসবো আর কি, ওটা হলো TWT, talk with teachers. তোমাদের সাথে আমাদের 1-to-1 guideline session, যেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো আমাদেরকে জানাইতে পারবা, আমাদের থেকে ডিরেক্টলি অ্যাসিস্ট্যান্স নিতে পারবা, ঠিক আছে? তো ওইটা নিয়ে ফার্দার আপডেট তোমরা পরে পেয়ে যাবা। তো আজকে যা যা বলছি ইনশাল্লাহ মাথায় থাকবে। তার নেক্সট ভিডিওতে দেখা হইতেছে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।